Hello friends, good morning. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটি অদ্ভুত ঘটনা। ঘটনাটা হলো, পুজোর প্রসাদ শুধুমাত্র আমরা মানুষরাই নই, পশু পাখিরাও যে সেই পুজোর প্রসাদ গ্রহণ করে তারই জলজ্যান্ত উদাহরণ আজকে তোমাদের সামনে আমি তুলে ধরেছি। দেখতেই পাচ্ছ, তোমরা বুঝতেই পারছো, এটি এই জায়গাটা হচ্ছে আমার মামা বাড়ি, মানে মিট্টির মায়ের মামা বাড়িতে। আর সেই কুকুরটি, যেই কুকুরটি নাকি যখনই পুজো হয় এসে শাঁখ বাজালে ও শাঁখের আওয়াজ করে, প্লাস যখন হরিলুট হয় হরিলুটের বাতাসা ও খায়। তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে পুজোর প্রসাদ হরিলুটের বাতাসা ও খায়, খেয়ে যাচ্ছে। আমরা নর্মালি কখনোই কিন্তু এই দৃশ্য আমাদের চোখে পড়ে না যে কুকুর কখনো বাতাসা খায়, এটা সচরাচর আমরা কখনোই কিন্তু দেখি না। কিন্তু এই অদ্ভুত ঘটনাটাও ঘটে জগতের মধ্যে। কত কিছুই তো ঘটে আমাদের চোখের আড়ালে, চোখের সামনে, যেটা আমরা সত্যি বিশ্বাস করে উঠতে পারি না। তো দেখো, এ পুজোর প্রসাদ হিসেবে যে বাতাসা, সে বাতাসাও কত সুন্দরভাবে খেয়ে যাচ্ছে, ও খেয়ে নিচ্ছে। ইভেন শুধু এটা এই আজকের জন্য নয়, ও সব সময়ই যখন হরিলুট হয় হরিলুটের বাতাসা কিন্তু ও এসে খায়। তোমরাও দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে বাতাসাটা খাচ্ছে। মানে প্রভুর প্রসাদ, সেটা মানুষ হোক, পশু হোক, পাখি হোক, সবাই সেটা মহা আনন্দে গ্রহণ করে।